মেয়েটিকে এক রাতের জন্য ভাড়া করে নিয়ে এসেছিলাম। বাড়িতে সপ্তাহখানেক কেউ থাকবে না। মা বাবা জরুরি কাজে বাড়ির বাইরে গিয়েছেন। ছোট বোনটা মহিলা কলেজের হোস্টেলেই থাকে। বাড়ি একদম ফাঁকা। কেন এনেছিলাম জানেন? আমি একটা প্রেমে ছ্যাঁকা খেয়ে ক্রমশ ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পড়েছিলাম। আমি একটা মেয়েকে ভালোবাসতাম, কিন্তু সে আমাকে ছেড়ে বিয়ে করে বরের সাথে লন্ডনে চলে গেছে। কারো ধার ধারতাম না। লেখাপড়া বন্ধ করে সারাদিন নেশায় পড়েছিলাম। তখন প্রায় লেখাপড়া শেষ। মা বাবা কেঁদে কেঁদে বারবার এই পথ থেকে ফিরে আসার জন্য বলতো। ছোট বোনটাও প্রায় ফোন দিয়েই কাঁদে, বলে ভাইয়া ফিরে আয় তুই। কিন্তু আমার ফেরার কোনো রাস্তাই ছিল না। কষ্টে বাঁচার কোনো ইচ্ছে ছিল না মনের মাঝে। সে রাতে হিরোইন কিনে বাড়ি ফিরছিলাম। হঠাৎ অন্ধকার রাস্তায় কোনো এক পাশ থেকে অচেনা একটা মেয়ে এসে বলছিল, ভাইয়া পছন্দ হয় আমায়? অবাক দৃষ্টিতে তাকালাম, তারপর বলেছিলাম, দূরে থাক আমার থেকে, আমি ওই রকম না। মেয়েটা আরও কাছে এসে বলল, প্লিজ ভাইয়া দেখুন না তাকিয়ে আমার দিকে, কোনো কমতি নেই আমার মাঝে। খেকিয়ে বলছিলাম, তোকে বলছি না এখনই চলে যেতে। মেয়েটা বোধহয় একটু ভয় পেয়েছিল, ভয়ে ভয়ে বলেছিল, টাকার খুব দরকার ছিল, যা দিবেন তাই দিই। ভাবতে লাগলাম আমি, কাছে যা টাকা ছিল তা দিয়ে আরও ছদিন চলতে হবে, কোনোভাবে নষ্ট করা যাবে না, কারণ নেশাখোরদের কেউ টাকা ধার দেয় না। বাড়িতে বাবা মাও নেই। ভাবছিলাম মনে মনে, কয়েক সেকেন্ড একটা হিসাব করছিলাম। হঠাৎ আমার ভাবনার ছেদ করে মেয়েটা আবার বলছিল, আপনি যেখানে বলবেন সেখানেই যাব। বললাম, আমার বাড়িতে যাবি? মেয়েটা মাথা নাড়ে। বেশি কিন্তু দিব না, তুই রাজি তো? মেয়েটা আমার পেছনে আমায় অনুসরণ করে চলতে থাকে। কিভাবে কি করব কিছুতেই বুঝতে পারছিলাম না সেদিন। ভাবলাম নেশাটা আগে সেরে নেই। বাড়িতে গিয়ে দরজা খুলে মোমবাতি জ্বালিয়ে নিয়ে সবেমাত্র একটা টান দিয়েছিলাম। মেয়েটা বলেছিল, ভাইয়া আমার সামনে এগুলো খাবেন না, আমার মাথা ঘুরে বমি আসে। কথাটা শুনে একটু অবাক হয়েছিলাম সে রাতে। ভাবছিলাম মেয়েটার জীবনে কি আমি প্রথম নেশাখোর, নাকি ওর বিছানায় শোয়া প্রত্যেকেই ভালো ছিল। সন্দেহের বশে বলেছিলাম, কেন, হিরোইনের ধোঁয়ায় তোর বুঝি খুব কষ্ট হয়? ও উত্তরে বলেছিল, হুম, খুব খারাপ লাগে, বিড়ি সিগারেটের ধোঁয়াও সহ্য হয় না আমার। ফেলে দিয়েছিলাম হিরোইন সে রাতে। মেয়েটাকে প্রশ্ন করেছিলাম, তুই কি এই লাইনে নতুন? মেয়েটা মাথা নেড়েছিল। বললাম, তবে কেন এসেছিস এই নোংরা জগতে? এই জগৎটা তো ভালো নয়। ও মাথা তুলে আমার মুখ পানে কিছুক্ষণ চেয়েছিল। ওর চোখ মুখে ছিল বিস্ময়ের আবছায়া। হয়তো ও অবাক হয়েছিল এই ভেবে যে এমন প্রশ্ন তো কেউ কোনোদিন করে না, এত গল্পের সময় তো কারো কাছে থাকে না। ও বিছানা থেকে উঠে চলে যেতে চাইলে আমি বলেছিলাম, পুরো দু হাজার দেবো, রাতটা থাকবি আমার সাথে? থমকে দাঁড়ায় মেয়েটা। ফিরে এসে বিছানায় শুয়ে বলে, আগে টাকাটা দিন। টাকাটা বাহির করে দিলাম। তিন দিনের নেশার টাকাটা দিয়ে দিয়েছিলাম ওর হাতে। ও হেসে বলছিল, ভাইয়া একটু ফোন করতে পারি? বললাম, আমার ফোন নেই। ও একটু অবাক হয়ে প্রশ্ন করছিল, ফোন নেই? আরে নিয়ে নেব না, আমি ওইরকম মেয়ে নই। আমি বললাম, জানি তুই ওরকম না, কিন্তু সত্যিই আমার ফোন নেই রে। ওটাকে বেচে সাত দিন আগে হিরোইন খেয়েছি। কিন্তু কেন বলতো?
ফোন করে কি করবি? অন্য কাউকে বাতিল করবি নাকি? মেয়েটা কিছুই বলেনি, কোনো উত্তর করেনি, চুপচাপ আমার দিকে তাকিয়েছিল। রাত আনুমানিক বারোটা। মেয়েটা ঘুমিয়ে গেছে। আমি কি করব বুঝতে পারছিলাম না। নেশাটাও এতক্ষণে চড়ে বসেছে। সিগারেটের চিকচিক কাগজটায় হিরোইন নিয়ে আগুন জ্বালিয়ে নিলাম। হঠাৎ মেয়েটা কেশে উঠল। বুঝতে পারলাম ধোঁয়ায় ওর কাশি উঠেছে। হঠাৎ মেয়েটা বলে উঠল, বলেছি না আমার সামনে খাবেন না, যান গিয়ে বাইরে খেয়ে আসুন। আগুন নিভিয়ে বাইরে যেতে চাইলাম। ও আবার বলল, কেন খান এগুলো? বললাম, কষ্টে। ও বলে, কিসের জন্য আপনার এত কষ্ট যে জীবনটাকে এভাবে আঁধারে নিয়ে যাচ্ছেন? ওর প্রশ্ন শুনে আমি অবাক হয়েছিলাম সেদিন। মাথা থেকে পা পর্যন্ত ভালো করে দেখেছিলাম সেদিন। বয়স খুব একটা না, বছর সতেরোক হবে হয়তো। বলেছিলাম, তোর জীবনটা কোথায়? কোন আলোয় আছিস তুই? মেয়েটা আমার দিকে তাকিয়ে থাকে। একটু পর চোখের কোণ বেয়ে জল গড়িয়ে আসে। আমি আরও অবাক হয়ে যাই। কিছুক্ষণ পর চোখের জল মুছে ও বলেছিল, কিছু করবেন না? আমি বলেছিলাম, কিছু করার ফিলিংস নাই রে, তুই ঘুমা। ও আবার প্রশ্ন করে, কেন? এমনিতেই। তুই বলেছিলি না কেন আমি নেশা করি? শুনবি? মেয়েটা মাথা ঝোঁকায়। আমি বলি, তাহলে শোন আমার পেছনে ফেলে আসা ইতিহাস। সেখানে শুধুই হাহাকার আর কষ্ট। মেয়েটা গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ও যখন চলে যাচ্ছিল, আমি বলেছিলাম, তোর ঠিকানাটা দিবি? ও বলেছিল, না। বললাম, আজ আবার এই ঠিকানায় চলে আসিস। মেয়েটা হেসে বলে, আচ্ছা। আজ কত নিবে সে টাকার কথা না বলে চলে গেল। পরের দিন ওর গল্প শুনতে লাগলাম। ও বলে, আমি কলেজে পড়ি, এবার বিএ পড়তাম। যদিও বাবা বেঁচে নেই। ছোট্ট একটা বোন, মা আর আমি। এই আমার পরিবার, এই আমার দুনিয়া। দিনে বারোটা পর্যন্ত মানুষের বাড়ি কাজ করি আমি। বিকেলে বাচ্চাদের পড়াই। মাঝে মাঝে কলেজে যেতাম আর মা সারাদিন কাজ করতেন। রাতে বাতির আলোয় কলেজের বই পড়ি। বছর তিনেক আগে পাঁচ হাজার টাকায় জিয়ের কাজ করতাম এক বাড়িতে। তারা সকালে নাস্তা আর দুপুরে খাবার দিত আমায়। দিব্যি চলে যেত দিন। আমি বললাম, তারপর? তারপর যখন এসএসসি পাশ করেছিলাম, কলেজে ভর্তি হলাম, লেখাপড়ার খরচ বাড়তে লাগলো। প্রাইভেট পড়ার সময় ছিল না। গাইডের প্রয়োজন দেখা দিত। প্রথম প্রথম বান্ধবীদের কাছ থেকেই নিতাম, কিন্তু জিয়ের কাজের জন্য প্রতিদিন কলেজে যেতে পারতাম না। তাই ওরাও আর নোট দিত না। অবশেষে বাড়ির মালিককে বলে দুপুরের খাবারের বদলে এক হাজার টাকা বেতন বাড়িয়ে নিয়েছিলাম। সকালের নাস্তার দুটো বিস্কুট আর এক কাপ চা খেয়েই কাজ করতাম সারাদিন। এইটুকু খেয়ে তুই থাকতে পারতি? তোর কষ্ট হতো না? প্রথম প্রথম খুব কষ্ট হচ্ছিল। পেটে মোচড় দিয়ে ব্যথা হতো, মাথা ঘুরে পড়েও গিয়েছিলাম কয়েকদিন। জানেন, মালিকের বাড়িতে দুটো গরু ছিল। বহু গরুকে খাবার দিতে গিয়ে ওই পচা পান্তাগুলো খেয়েছিলাম। কি করব, ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারতাম না। আর কাজ না করলে মালিক তো বেতনও দিবে না। রাতে খাবার মা অন্য বাড়ি থেকে নিয়ে আনতো। ছোট বোনকে খাওয়ানোর পর যা থাকতো মা আর আমি ভাগ করে খেতাম। আমি মাকে বলতাম, মা, জীবনে একদিন হলেও সুখ আসবে।
একদিন কষ্টগুলোকে সুখে রূপান্তরিত হবেই। তারপর মেয়েটা আবার বলতে থাকে, আমি ইন্টার পাস করলাম, কিন্তু আর কলেজে ভর্তি হতে পারিনি। যে বস্তিটাতে থাকতাম কয়েকদিন আগে সেখানে আগুন লাগে। ঘরে যা টাকা ছিল সব আগুনে পুড়ে গেছে। খুব কষ্ট পেয়েছিলাম আমি। আবার কষ্টটাকে বুকে টেনে নিয়েছিলাম। এবার বিকেলে বস্তির বাচ্চাদের পড়াতে শুরু করলাম। ভেবেছিলাম এই বছর না হোক সামনের বছর আবার ভর্তি হব, কিন্তু হয়তো সে কপাল আমার নেই। এক রাতে বাড়ি ফেরার পথে মা অ্যাক্সিডেন্ট করে বসেন। কষ্টটা যেন আবার নিয়তি হয়ে গিয়েছিল। কি করব আমি, কোন দিকে যাব ভাবতে লাগলাম। গরিবের দুঃখই যে নিয়ামত। একদিকে ছোট বোন, আরেকদিকে হাসপাতালে মা। কোনো পথ না পেয়ে দিনের কাজের পাশাপাশি রাতে এই কাজে নেমে এলাম আমি। তারপর কি হলো রে? মেয়েটার কণ্ঠ ভারী হয়ে আসে। ও কাঁদো কাঁদো স্বরে বলতে থাকে, ব্যবসা করতে লাগলাম নিজের দেহ দিয়ে। আজ একটা মাস যাবৎ মার কাছে ছোট্ট বোনকে রেখে রাতে পড়ার নামে বেরিয়ে পড়ি আমি। ফেরি করে বেড়াই নিজের দেহটাকে নিয়ে। দেহটার কত মূল্য হবে নিজেই ঠিক করে দেই। কাঁদতে থাকে মেয়েটি, কাঁদতে থাকি আমি। মেয়েটা তারপর থেকে রোজ আসতো। আমি বুঝতে পারি আমার হিরোইনের নেশাটা এখন বদলে গেছে। নেশাটা এখন ওর গল্প শোনায় রূপান্তরিত হয়েছে। আমিও তখন নেশা বাদ দিয়ে তার সাথে সময় কাটাতাম। হঠাৎ একদিন শুনলাম ওর মা মারা গেছে। খুব দুঃখ পেলাম। কি করব বুঝতে পারছিলাম না। আমি বাবাকে বললাম তার জীবনের কাহিনী ও আমার খুঁজে পাওয়া। বলেছিলাম, বাবা আমার স্বপ্ন তো জোড়া লেগে ভেঙে গিয়েছিল, কিন্তু আমি এ মেয়েটার স্বপ্নের খোঁজটুকুও পাইনি। বাবা বিজ্ঞান বিষয় খুব ভালো বুঝতেন। দুটো কালো মেঘের ঘষায় সৃষ্টি বিদ্যুৎ যে সবাইকে আলোকিত করতে পারে, এই হিসেবেই আমি আর মেয়েটাকে একত্রে করে দিলেন। বিয়ে দিয়ে বলেছিলেন, দুজনের আধারের জীবনটাকে এবার আলোকিত করো তোমরা। আর আমি হয়ে গেলাম বিবাহিত। ও হ্যাঁ, মেয়েটার নাম ছিল অতসী। আজ আমাদের তৃতীয় বিবাহ বার্ষিকী। আমি, অতসী, বাবা মা, বোন, আমাদের ছোট্ট শিশু আঞ্জু আর ওর বোন রেখা। ওর মার কবরের পাশে দাঁড়িয়ে বর্তমান কবর জিয়ারতে অতসী কেঁদে কেঁদে বলল, মা বলছিলাম না সুখ একদিন আসবেই, আজ দেখো আমি কত সুখে আছি, কিন্তু তোমার অনুপস্থিতিতে। তারপর সবাই কবর জিয়ারত করে গাড়ি করে বাড়ি ফিরতে লাগলাম। গল্পটা এখানে শেষ হলো, সমাপ্ত। গল্পটা কেমন লাগলো জানাবেন প্লিজ।